আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, ধন সম্পদ, টাকা পয়সা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি বহুত বড় নিয়ামত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজল। প্রিয় দর্শক, 24 ঘন্টা এই নিয়ামতকে বৃদ্ধি করার জন্য আমরা চিন্তার মধ্যে থাকি। আমরা 24 ঘন্টা এই চিন্তা করি যে আমাদের কিভাবে ধন সম্পদ বৃদ্ধি হবে, আমরা কিভাবে 1 থেকে 10 গুণ পর্যন্ত দৌলতকে বৃদ্ধি করতে পারবো, 10 থেকে 100 গুণ, 100 থেকে 1000 গুণ পর্যন্ত আমরা আমাদের দৌলতকে, ধন সম্পদকে বৃদ্ধি করতে পারবো, কিভাবে আমরা আমাদের রুজি রোজগারকে বাড়াতে পারবো, কিভাবে আমরা আমাদের জীবন থেকে অভাবকে দূর করতে পারবো, গরিবি, দারিদ্রতা এগুলো আমরা দূর করতে পারবো, আমরা আমাদের সংসারে প্রশস্ততা নিয়ে আসতে পারবো, সচ্ছলতা নিয়ে আসতে পারবো। প্রিয় দর্শক, এই চিন্তা কিন্তু আমরা 24 ঘন্টা করে থাকি। প্রিয় দর্শক, এই নিয়ামতের বৃদ্ধির ব্যাপারে অর্থাৎ ধন সম্পদ, রুজি রোজগার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে একটি আয়াত নাজিল করেছেন। সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াত, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইজ তাআযানা রাব্বুকুম, তোমাদের প্রতিপালক ঘোষণা দিয়েছেন। কি ঘোষণা দিয়েছেন? লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার নিয়ামতের শুকরিয়া আদায় যদি করো তাহলে আমার নিয়ামতকে আমি বাড়িয়ে দেব, তোমাদের রুজি রোজগারে প্রশস্ততা আসবে, তোমরা ধন সম্পদ, প্রচুর ধন সম্পদ লাভ করতে পারবে এবং হাজারো নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দান করবেন অধিক অধিক পরিমাণে। তবে শর্ত হচ্ছে যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আর যদি অকৃতজ্ঞ হও, আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে কিন্তু আল্লাহ পাক নিয়ামতকে বাড়াবেন না, বরং ছিনিয়ে নেবেন, অথবা নিয়ামত থাকবে কিন্তু নিয়ামত থাকার পরেও অস্বস্তি বাড়বে, ওই নিয়ামতের মাধ্যমে কোনো উপকার, কোনো ফায়দা তুমি পাবে না। ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয়ই আমার আযাব হচ্ছে বড় কঠিন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন। তো প্রিয় দর্শক, এখান থেকে আমরা বুঝতে পারছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের শুকরিয়া আমরা যদি না করি তাহলে আমরা হাজার চেষ্টা করলেও আমরা কিন্তু এই নিয়ামত, ধন সম্পদ থেকে শুরু করে যত নিয়ামত আছে এগুলোকে আমরা বাড়াতে পারবো না। প্রিয় দর্শক, এবার আমরা এই নিয়ামতের শুকরিয়া আদায় করব কি করে? আল্লাহ পাকের নিয়ামত তো অগণিত, অসংখ্য নিয়ামত, সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় আমরা করব কি করে? প্রিয় দর্শক, যদি আমরা আমাদের শ্বাস প্রশ্বাস, আমাদের নিঃশ্বাস, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নিয়ামত। এই নিয়ামতকে যদি ধরা হয়, যেমন আমরা যে নিঃশ্বাস নিলাম আবার ছাড়লাম, তো নিঃশ্বাস নেওয়া এটা একটি নিয়ামত, আবার নিঃশ্বাস ছাড়লাম এটাও একটি নিয়ামত। তো এখানে দুটি নিয়ামত হয়ে যাচ্ছে, আর প্রত্যেকটা নিয়ামতের ওপর শুকরিয়া আদায় করা হচ্ছে লাজিম, ওয়াজিব। প্রিয় দর্শক, তাহলে এক মিনিটে আমরা কতবার নিঃশ্বাস নিচ্ছি, কতবার ছাড়ছি, আমরা কি এর শুকরিয়া আদায় করতে পারবো? প্রিয় দর্শক, এবার চিন্তা করুন, ঘন্টা এভাবে করে 24 ঘন্টা, 24 ঘন্টায় আপনি কতবার নিঃশ্বাস নিচ্ছেন, কতবার আমরা নিঃশ্বাস ছাড়ছি, প্রত্যেক নিঃশ্বাসের ওপর আমরা কিন্তু শুকরিয়া আদায় করতে পারবো না। কেননা 24 ঘন্টায় আমরা হাজারো বার হাজারো বার আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি এবং ছাড়ছি। প্রিয় দর্শক, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাত্র দুটি নিয়ামত, নিঃশ্বাস নেওয়া আর ছাড়া, এর শুকরিয়া আদায় করতে আমরা অপারগ। তাহলে বাকি নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করব কি করে? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমার নিয়ামতের শুকরিয়া যদি তুমি আদায় করো তাহলে লা আযীদান্নাকুম, আমি নিয়ামতকে বাড়িয়ে দেব। তাহলে আপনি এবার কি করবেন? তাহলে আপনি কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই হাজারো লাখো করোড়ো নিয়ামতের শুকরিয়া আদায় করবেন? প্রিয় দর্শক, 24 ঘন্টায় আমরা করোড়ো নিয়ামত ভোগ করছি, কিন্তু প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া আদায় করতে আমরা কিন্তু অপারগ। তাহলে আমরা এখন কি করব? বিকল্প রাস্তা কি আছে? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সেই উপায়ের কথাই বলবো, সেই আমলটার কথাই বলবো, যে আমলটা করলে, যে ছোট্ট দোয়াটা পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যত নিয়ামত দান করেন সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় হয়ে যাবে। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওপর নিয়ামতকে বাড়িয়ে দেবেন, বৃদ্ধি করে দেবেন, 1 থেকে 10, 10 থেকে 100 গুণ। যত এই আমলটা করবেন, যত এই দোয়াটি আপনি পাঠ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওপরে নিয়ামতকে আরও বাড়িয়ে দেবেন। 1 থেকে 10, 10 থেকে 1000, 1000 থেকে করোড়পতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বানিয়ে দেবেন। রুজি রোজগারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশস্ততা দান করবেন। প্রিয় দর্শক, সেই দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন। সেই দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যত্ন সহকারে তালিম দিয়েছেন। প্রিয় দর্শক, দোয়াটি আবু দাউদ শরীফের একটি হাদিসে বর্ণিত হয়েছে এবং সেই হাদিসটি বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে গান্নাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা সকাল হলে এই ছোট্ট দোয়াটি পাঠ করে নাও, তাহলে ওই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার ওপর যত নিয়ামত দান করবেন এবং যত নিয়ামত তুমি প্রাপ্ত হবে, সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। যত নিয়ামত তুমি ভোগ করবে, যত নিয়ামত পাবে, সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় হয়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বললেন, হিনা ইউমসি, যখন তুমি সন্ধ্যায় পৌঁছাবে, সন্ধ্যার সময় যদি তুমি এই দোয়াটি পাঠ করে নাও, তাহলে সারা রাত যত নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তুমি লাভ করবে অথবা ভোগ করবে, সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় হয়ে যাবে। অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে চাইলেন, এই দোয়াটি পড়লে তোমার ওপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে অগণিত নিয়ামত নাজিল করেছেন, অগণিত নিয়ামত তুমি ভোগ করছো, সমস্ত নিয়ামতের কোটি কোটি নিয়ামতের শুকরিয়া আদায় হয়ে যাবে মাত্র এই ছোট্ট দোয়াটি পড়ার ওসিলাতে। প্রিয় দর্শক, চলুন এবার আমরা সেই মূল্যবান দোয়াটি জেনে নেই। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা হিনা ইউসবিহু, অর্থাৎ যে ব্যক্তি সকালবেলায় এই দোয়াটি পাঠ করে নেবে, ফাকাদ আদ্দা শুকরা ইয়াউমিহি, তাহলে সেই দিনের সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় তার হয়ে যাবে। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমান ক্বালা মিসলা যালিকা হিনা ইউমসি, এবং একই দোয়া যে ব্যক্তি সন্ধ্যার সময় পাঠ করবে, তাহলে ফাকাদ আদ্দা শুকরা লাইলাতি, তাহলে রাতে সে যত নিয়ামত পাবে বা ভোগ করবে, সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় হয়ে যাবে। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মাতিন আও বি আহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি সকালবেলায় পড়বেন, আর যখন আপনি সন্ধ্যা করবেন তখন সন্ধ্যায় এই দোয়াটিকেই আপনাকে এইভাবে পড়তে হবে, আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মাতিন আও বি আহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাকা ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। বাস, এই দোয়াটি আপনি পড়ে নেবেন। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই রাতের সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় হয়ে যাবে, আর সকালে পড়লে সেই দিনের সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় হয়ে যাবে। সুতরাং মাত্র সকাল ও সন্ধ্যায় দুইবার এই ছোট্ট দোয়াটি পাঠ করলে 24 ঘন্টার সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হুকুম করেছেন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, সেই হুকুম পালনও হয়ে যাবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের ওয়াদা অনুযায়ী তিনি আপনার ওপরে ওয়াদাকে পুরো করবেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওপর নিয়ামতকে আরও বাড়িয়ে দেবেন, আরও দিয়ে দেবেন। অর্থাৎ অভাব দূর হবে, দারিদ্রতা দূর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রুজি রোজগারে প্রশস্ততা দান করবেন, আল্লাহ পাক আপনাকে মালামাল করবেন এবং আপনাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ।